জাতিসংঘ প্রতিবেদনে তদন্তকারী দল বলছে যে প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ যদিও বা বলছেন যে উপর থেকে হেলিকপ্টার থেকেও গুলি হয়ে থাকতে পারে এবং তারা দেখেছেন হেলিকপ্টারে যে পার্সোনালরা আছেন তারা অস্ত্র তাক করে আছেন কিন্তু জাতিসংঘ তদন্তকারী দল বলছে যে টিয়ার গ্যাস যে লঞ্চার টিয়ার গ্যাসের শেল ছোড়া হয় যে লঞ্চার দিয়ে সেটাও দেখতে নিচ থেকে উপরে তাকালে অনেকটাই অস্ত্রের মতো বা রাইফেলের মতো দেখা যেতে পারে কিন্তু তারা বিভিন্ন ভিডিও বিশ্লেষণ করে দেখে জানিয়েছেন আসলে গুলি ছোড়া হয়নি টিয়ার গ্যাস ছোড়া হয়েছিল উপর থেকে বাংলাদেশে দু সালের জুলাই আগস্ট আন্দোলনের সময় আন্দোলন বা বিক্ষোভ দমনে কি হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছিল এই প্রশ্নটি আমাদের সকলের মনে ঘুরপাক খাচ্ছে একটা প্রচলিত ধারণা আছে শুধু প্রচলিত ধারণা আছে তাই নয় যেহেতু বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে বিক্ষোভকারীদের মনে আতঙ্ক সৃষ্টির জন্য ঢাকার আকাশে যে হেলিকপ্টার উড়ছিল সেটা বিক্ষোভ স্থলে বা আন্দোলন স্থলে উপস্থিত ব্যক্তিরা যেমন সে সময় বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর খবরে সেই ফুটেজ দেখা গেছে এমনকি ঢাকা শহরে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে ছাদ থেকে বারান্দা থেকেও এই হেলিকপ্টার যে ঘুরছে সেই হেলিকপ্টার ঘোরার খবর দেখা গেছে হেলিকপ্টার তার মানে ব্যবহৃত হয়েছিল বাংলাদেশের বিভিন্ন বাহিনী দ্বারা এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ যে কোন বাহিনী কখন কি কারণে হেলিকপ্টার ব্যবহার করছিল সে প্রসঙ্গে আলোচনা করব। কিন্তু হেলিকপ্টার থেকে কি সত্যি বিক্ষোভকারীদের ওপর গুলি ছোড়া হয়েছিল নাকি সাউন্ড গ্রেনেড কাঁদানে গ্যাস এসব ছোড়া হচ্ছিল এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এখন দেখা যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা প্রমাণের চেষ্টা হচ্ছে যে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছিল এবং এই প্রমাণের প্রথম ধাপ হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে কাজ করছে শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে আমরা দেখছি কিছু অডিও বেরিয়ে আসছে হেলিকপ্টার প্রসঙ্গে তার কথোপকথনটি হয় ঢাকা দক্ষিণের মেয়র ফজলেনুর তাপসের সঙ্গে জাতিসংঘ তার যে তদন্ত প্রতিবেদন তার তদন্ত দল পাঠিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দফতর বাংলাদেশের জুলাই আগস্ট আন্দোলনের সময়কাল নিয়ে যে তদন্ত প্রতিবেদন দিয়েছে সেখানে একটা আলাদা চ্যাপ্টার লিখেছে রীতিমতো এই হেলিকপ্টারের ব্যবহার হয়েছিল কিনা হলে কিভাবে হলো কতটুকু মাত্রায় হলো সে সম্পর্কে তাদের যে তদন্ত এবং তার ফলাফল সম্পর্কে জানাতে সেই রিপোর্টের আটত্রিশ পৃষ্ঠায় আপনারা দেখবেন ইউজ অফ টু ডিপ্লয় পসিবলি ফোর্স এই শিরোনামে জাতিসংঘ আলাদা করে হেলিকপ্টার বিষয়ে তারা কি কি তথ্য সংগ্রহ করতে পেরেছে সে বিষয়ে লিখেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি আলাপ হচ্ছে সেটা প্রথমত একটু আলাপ করে নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেলিকপ্টার থেকে যে গুলি হয়েছে সেটা প্রমাণে এখন সাক্ষী হাজির করা হয়েছে একজন চিকিৎসককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক সার্জন মুস্তাক আহমেদ আদালতে এসে সাক্ষ্য দিয়ে বলেছেন ধরন দেখে বোঝা গেছে হেলিকপ্টার থেকে থেকে গুলি হয়েছে বিস্তারিত বলবার সময় তিনি অবশ্য বলেছেন পত্রিকা পড়ছি ডেইলি ডট কম পত্রিকায় লিখছে দেশ দেশ আমার আন্দোলনকারীদের ওপর লাগা গুলিগুলো মাথা দিয়ে ঢুকে তা পেট দিয়ে বেরিয়ে যায় আবার বুক দিয়ে গুলি ঢুকে তা সমান্তরাল ভাবে না বেরিয়ে বেরিয়েছে পেট দিয়ে এতে বুঝতে পারি যে আন্দোলনকারীদের ওপর হেলিকপ্টার কিংবা উঁচু দালান থেকে গুলি করা হয়েছে ঠিক এই বিষয়টি আসলে নিশ্চিত হতে পারেনি জাতিসংঘ তার প্রতিবেদনেও যে গুলি কি হেলিকপ্টার থেকেই ছোড়া হয়েছিল নাকি উঁচু কোনো জায়গা থেকে ছোড়া হয়েছিল নাকি ফাঁকা গুলি করবার পর সেই গুলি মাটিতে পড়ে আবার গিয়ে কারো বুকে বা পিঠ চিরে বেরিয়ে গেছে এই কথাটাই কিন্তু জাতিসংঘ তার প্রতিবেদনের আত্মিস পৃষ্ঠা থেকে বর্ণনা করেছে দেখুন জাতিসংঘ প্রতিবেদনে বারবার যেটা উল্লেখ করা হয়েছে মনে করানো হয়েছে সেটা হচ্ছে তারা যা তথ্য পেয়েছেন তা পেয়েছেন পুলিশের কাছ থেকে র্যাবের কাছ থেকে পুলিশ বা র্যাব ছাড়া আর্মি সেনাবাহিনী যে জুলাই আগস্ট আন্দোলনের সময় আন্দোলন এবং বিক্ষোভ দমনে মোতায়েন ছিল তাদের কাছ থেকে রকম তথ্য জাতিসংঘ পায়নি জাতিসংঘ তার রিপোর্টের বিভিন্ন চ্যাপ্টারে এমনকি হেলিকপ্টার বিষয়ক অংশেও আবারও মনে করিয়েছে হেলিকপ্টার থেকে গুলি হয়েছিল কিনা তা জানতে বাংলাদেশ আর্মি বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বিস্তারিত আলাপ করা তদন্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তদন্তকারী দল কয়েক দফা বাংলাদেশে আসবার পরেও কিন্তু সরকার কখনোই তাদেরকে সেনাবাহিনী সেনাপ্রধান সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআ যাদের প্রত্যেকের সঙ্গে দেখা হওয়া জাতিসংঘ বারবার গুরুত্বপূর্ণ বলে মনে করেছে তাদের সঙ্গে তাদের দেখা হয়নি এমনকি পুলিশের ক্ষেত্রে একটু আপনাদের মনে করাই এখন যিনি রাজসাক্ষী হয়েছেন পুলিশ মহাপরিদর্শক আবদুল্লা মামুন তিনি কিন্তু তখন কাশিমপুর জেলে এবং জাতিসংঘের এই তদন্তকারী দলটির একটিয়ার ছিল কাশিমপুর জেলে আটক যে কারো সঙ্গে আলাপের এবং তারা অনেকের সঙ্গে আলাপও করেছেন কিন্তু সরকার তাদেরকে পুলিশের সময় কর্মরত এই মহাপরিদর্শকের সাথে আলাপ করায়নি তবে র্যাব এবং যারা বাহিনী প্রধান হিসেবে আগস্টের পর থেকে তারা নিযুক্ত হয়েছেন তারা জাতিসংঘ তদন্ত দলের সঙ্গে কথা বলেছেন এবং বিস্তারিত তথ্য দিয়েছেন জাতিসংঘ সুস্পষ্টভাবে বলছে তাদের এই প্রতিবেদনে আটত্রিশ এবং উনচল্লিশ পাতা যদি পড়েন র্যাব এবং পুলিশ কী কী ছুঁড়েছে তাদের হেলিকপ্টার থেকে সেটা জাতিসংঘকে তারা স্পষ্ট করেছে জাতিসংঘ তাদের এই প্রতিবেদনে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে র্যাব ব্যবহার করেছে তার হেলিকপ্টার কারণ বিশেষভাবে বিক্ষোভকারীদেরকে ভয় দেখাতেই এই হেলিকপ্টার মোতায়েন করা হয়েছিল বলে জাতিসংঘ তার প্রতিবেদনে বলছে জাতিসংঘ প্রতিবেদন লিখছে যে প্রত্যক্ষদর্শীদের বরাতে তারা জানতে পারছেন আঠারোই জুলাই ১৯ জুলাই এবং দোসরা এবং তেসরা আগস্ট মানে আগস্টের দুই এবং তিন তারিখে মিরপুর মহাখালী ধানমন্ডি বাড্ডা মোহাম্মদপুর রামপুরা শাহবাগ এবং বসুন্ধরা এবং গাজীপুর যাত্রাবাড়ি এই এলাকাগুলোতে টিয়ার গ্যাস ছোড়া হয় র্যাব এবং পুলিশ হেলিকপ্টার থেকে আর রামপুরায় ছোড়া হয় সাউন্ড গ্রেনেড এই যে সেনাবাহিনীও হেলিকপ্টার মোতায়েন করেছিল জাতিসংঘ সেটা এখানে উল্লেখ করে কিন্তু জাতিসংঘের কাছে সেনাবাহিনী হেলিকপ্টার মোতায়েন করে কি করেছিল সে বিষয়ে কোনো তথ্য নেই আপনাদের মনে করাই মনে থাকবে নিশ্চয়ই যে আমাদের ফোনেই তখন হোয়াটসঅ্যাপ সিগনাল যে যা ব্যবহার করছিলাম যখন যা ব্যবহারের অনুমোদন ছিল তাতে কিন্তু আঠারো উনিশ তারিখের দিকেই সম্ভবত জুলাইয়ের একটা ছবি ছড়িয়ে পড়ে যাতে দেখা যায় যে ঢাকার আকাশে ইউএন লোগো সম্বলিত হেলিকপ্টার তহল দিচ্ছে এবং তারপর একুশ বাইশ জুলাইয়ের দিকে নিউ ইয়র্কে জাতিসংঘ দস্তরে <laughs> জাতিসংঘের কর্মকর্তা এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন যে বাংলাদেশে বিক্ষোভ দমনে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে ব্যবহার করার যে হেলিকপ্টার বা যে এপিসি এই দুটো লোগো সম্বলিত কেন ঢাকার রাস্তায় বা ঢাকার আকাশে ব্যবহৃত হচ্ছে এ বিষয়ে জাতিসংঘ সরাসরি উদ্বেগ প্রকাশ করে এবং তারপর পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে বাংলাদেশের সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি পঁচিশে জুলাই এই উত্তর দেন যে তারা লোগো মুছতে ভুলে গিয়েছিলেন এসব যান বা হেলিকপ্টার আসলে জাতিসংঘ নয় এগুলো জাতিসংঘকে ভাড়া দেওয়া হয়েছিল কোন বাহিনী থেকে ভাড়া দেওয়া হয়েছিল এই হেলিকপ্টারগুলো কারা আকাশে ওড়ালো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ এই যে যে একটা দানব বানানোর চেষ্টা হচ্ছে পুলিশ তার হেলিকপ্টার উড়িয়ে দিয়েছে এবং পুলিশ হেলিকপ্টার গুলি করছে অন্যদিকে সেনাবাহিনীকে না জাতিসংঘের মুখোমুখি করা হচ্ছে না আমরা জানতে পারছি সেনাবাহিনী সে সময় যে হেলিকপ্টারগুলো উড়িয়েছিল সেগুলো থেকে তারা কি কি অস্ত্র বা কি কি গোলাবারুদ আমি এখন খোঁজ করতে করতে দেখলাম বাংলাদেশ পুলিশ বাহিনী পুলিশের কোনো হেলিকপ্টারই নাই মানে গত বছর ফেব্রুয়ারিতেও পুলিশের এক অনুষ্ঠানে গিয়ে শেখ হাসিনা বলেছিলেন যে খুব শিগগিরই পুলিশের বাহিনীতে দুটো অত্যাধুনিক হেলিকপ্টার যুক্ত হবে এবং তারপর খোঁজ করতে করতে দেখি রাশিয়ার কোন কোম্পানির সাথে এই চুক্তি হয়েছিল দু থেকে সেই হেলিকপ্টার আনার কথা কিন্তু সেটা দেরি হচ্ছিল তা আবার বণিক রিপোর্ট করেছে আর সর্বশেষ দু হাজার জুলাই মাসে বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করে যে এবারও অর্থ সংকটে পুলিশ বাহিনী কোনো হেলিকপ্টার পাচ্ছে না সে পর্যন্ত যে দুটো হেলিকপ্টার তাদের এভিয়েশন ইউনিটে যুক্ত হওয়ার কথা ছিল মানে শেখ হাসিনা যে বলেছিলেন খুব শিগগিরই দুটো হেলিকপ্টার যুক্ত হবে সেটি শেষ পর্যন্ত আর আসছে না তাহলে পুলিশ বাহিনীতে পটি হেলিকপ্টার ছিল জাতিসংঘের প্রতিবেদনে স্পষ্টতই বলা হয়েছে যে পুলিশের আইজি এবং র‍্যাবের মহাপরিচালক দুজনেই স্বীকার করেছেন যে র‍্যাবের হেলিকপ্টার থেকে টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ছড়া হয়েছে র‍্যাব কি কি ছুড়েছে তারও বিস্তারিত প্রতিবেদন দিয়েছে মানবাধিকার কমিশনকে সেখানে তারা তারা বলেছে টিআর গ্যাস ছুড়েছে একশো নব্বই টি সাউন্ড গ্রেনেড ছুড়েছে পাঁচশো সাতান্নটি স্টান গ্রেনেড ছুড়েছে হেলিকপ্টার থেকে কিন্তু বারবারই জাতিসংঘ মানবাধিকার কমিশনের তদন্ত দলকে তারা এটা নিশ্চিত করে বলেছে যে পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে কখনো র্যাব হেলিকপ্টার থেকে রাইফেল অথবা শটগান থেকে কোনো গুলি ছড়েনি জাতিসংঘ প্রতিবেদনে তদন্তকারী দল বলছে যে প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ যদিও বা বলছেন যে উপর থেকে হেলিকপ্টার থেকেও গুলি হয়ে থাকতে পারে এবং তারা দেখেছেন হেলিকপ্টারে যে পার্সোনালরা আছেন তারা অস্ত্র তাক করে আছেন কিন্তু জাতিসংঘ তদন্তকারী দল গ্যাস যে লঞ্চার টিয়ার গ্যাসের সেল ছোড়া হয় যে লঞ্চার দিয়ে সেটাও দেখতে নিচ থেকে উপরে তাকালে অনেকটাই অস্ত্রের মতো বা রাইফেলের মতো দেখা যেতে পারে কিন্তু তারা বিভিন্ন ভিডিও বিশ্লেষণ করে দেখেছে যে আসলে গুলি ছোড়া হয়নি টিআর গ্যাস ছোড়া হয়েছিল উপর থেকে জাতিসংঘ তার এই প্রতিবেদনে লিখছে পাঁচই আগস্ট যমুনা ফিউচার পার্কের কাছে একজন বর্মভেদী গুলি বিদ্ধ হয়েছেন মানে সেই ব্যক্তি তার মানে বর্ম করা ছিলেন তো বর্মভেদী গুলি বৃদ্ধ হয়েছেন এবং সেই গুলিবিদ্ধ ব্যক্তি অভিযোগ করেছেন যে তাকে একটা সবুজ অলিভ গ্রিন জলপাই রঙের হেলিকপ্টার থেকে তার উপর গুলি ছোড়া হয়েছিল জলপাই রঙের হেলিকপ্টার বাংলাদেশের কোন বাহিনীর নিয়ন্ত্রণে আছে এই বিষয়টি নিয়ে আর জাতিসংঘ প্রতিবেদনে কোনো আলাপ করা হয়নি তার মানে জাতিসংঘ প্রতিবেদন তার এই চ্যাপ্টারের শেষে যেটা লিখছে যে তারা এইসব তদন্ত করে যেমন একদিকে নিশ্চিত হতে পারেনি যে সত্যি হেলিকপ্টার থেকে কোনো গুলি করা হয়েছিল কিনা তেমনি সেনাবাহিনীর সঙ্গেও কথা না বললে এটা নিশ্চিত হওয়া সম্ভব নয় যে সত্যিই হেলিকপ্টার থেকে কোনো গুলি হয়নি জাতিসংঘ প্রতিবেদনে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই যে উপর থেকে ছোড়া যে হয়েছে গুলি সেটা একদিকে যেমন কোনো উঁচু দালান থেকেও হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেলিকপ্টার থেকে গুলি ঢুকে গেছে বলে যে বিশেষজ্ঞ হিসাবে যে চিকিৎসককে হাজির করা হয়েছে মানে সন্দেহ তো থাকেই তিনি তো আসলে অস্ত্রশস্ত্র বিশেষজ্ঞ নন বা জাতিসংঘ তদন্তকারী দলে যেমন এক্ষেত্রে গুলির বিশেষজ্ঞ ছিল কোন অস্ত্রের গুলি কোন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে এ ধরনের জানা ব্যক্তিরা ছিলেন এই চিকিৎসক মানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক সার্জনের তো সে বিষয়ে বিশেষজ্ঞ হবার কথা নয় কিন্তু তিনি যেমন বলছেন যে এটা হেলিকপ্টার থেকেও হয়ে থাকতে পারে উঁচু দালান থেকেও হয়ে থাকতে পারে জাতিসংঘ তদন্তকারী দলও সেটা বলেছে যে অনেক গুলি হয়তো উঁচু দালান থেকে হয়ে থাকতে পারে থাকতে পারে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো ফাঁকা গুলি ছুঁড়েছিল সেই গুলি হয়তো মাটিতে বাড়ি খেয়ে কারো বুক ভেদ করে বা পিঠ ভেদ করে চলে যেতে পারে হেলিকপ্টার থেকে গুলি ছুঁড়েছিলেন শেখ হাসিনা এটা বলে একটা জনপ্রিয় বয়ান তৈরি করা যায় বটে কিন্তু জাতিসংঘের কাছে যেমন কোনো প্রমাণ নেই হেলিকপ্টার থেকে গুলি ছোরবার ঠিক তেমনি বলে দেওয়া যায় নিশ্চিতভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছেও কোন প্রমাণ নেই ঢাকা মেডিকেলের একজন আবাসিক সার্জন একজন চিকিৎসক হেলিকপ্টার থেকে গুলি হয়েছে কি হয়েছে না সেটা প্রমাণের জন্যে যথেষ্ট সাক্ষী হিসেবে কোথাও বিবেচিত হতে পারেন না